অবশেষে আমি ঘুরতে ঘুরতে পদ্মা ব্রিজ ও পদ্মা নদীর পাশে এসে গেছি। এ হচ্ছে পদ্মা ব্রিজের এক অংশ, জাজিরা প্রান্ত। এই যে পদ্মা ব্রিজ, আপনারা দেখছেন পদ্মা ব্রিজ,
স্বপ্নের স্বপ্নের
স্বপ্নের পদ্মা ব্রিজ বা পদ্মা সেতু।
হ্যাঁ
এখানে ছেলেপেলের দল ভালোই কথাবার্তা বলছে আমার সঙ্গে। তারপর অবশেষে মিলল আমার এলাকায় চলাফেরা করা এক ব্যক্তি, তিনি আমার শ্রদ্ধেয় চাচা। চাচা, আপনার সম্পর্কে কিছু বলেন।
এই তো আমি পদ্মা সেতু সিকিউরিটি সার্ভিস।
আপনি কি দেখাশোনা করেন?
এই তো মানুষজন যাতে ব্যারিয়ার মধ্যে না ঢুকতে পারে, যাতে সেতু কোনো ক্ষতি না করতে পারে।
ও আচ্ছা, আপনি এই দেখাশোনার তত্ত্বাবধানে আছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কাজ চালিয়ে যান, দোয়া করি আপনি পারবেন, সফল হবেন অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু, এখানে দুইজন মোটরসাইকেল আরোহী আসছে, তারা এখানকার স্থানীয়। ভাই বলেন, আপনাদের এলাকার উন্নয়ন সম্পর্কে কিছু বলেন। উন্নয়ন বলতে তো আমি বুঝি যে বাংলাদেশের সমস্ত টাকা এই দক্ষিণ অঞ্চল তথা ফরিদপুর থেকে শুরু করে এই যে ব্রিজটি দেখছেন বা এলাকা সব কিছুতে রাস্তাঘাট উন্নয়নের জোরাল। আমাদের রাজশাহী বিভাগ 10 বার বিক্রি হবে এর কাছে, তাও বোধ হয় আর 10 বারও বোধ হয় আর সমকক্ষ হবে না। এই যে পদ্মা নদী বয়ে চলেছে,
আপনি আসছেন কি একা বাইক নিয়ে?
বিশাল পদ্মা নদী। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন শরম পাচ্ছ তো ঠিক আছে, আর বলা লাগবে না, আমি এমনিতেই ভিডিও করে নিচ্ছি আর কি। এই
আর নওগাঁ জেলা থেকে এই যে একজন আসছে ঘুরতে, বুঝছো? তুই তো।